মহিষটা কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকায় বেচা বিক্রি হয়ে গেল। কত দাম চাচ্ছেন মহিষটার?
আড়াই লাখ চাচ্ছে।
আড়াই লক্ষ।
জি, আইডি বাচ্চা, পাটা বাচ্চা,
সাথে কি বাচ্চা আছে? আইরা বাচ্চা। আচ্ছা, বাচ্চাটার আনুমানিক বয়স কেমন?
এক এক মাস মতো হয়েছে।
এক মাস হবে।
জি,
বেশ সুন্দর কিন্তু একটি ষাঁড় মহিষ, আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছে বাচ্চা সহ। কয় লিটার দুধ আছে?
ছয় লিটার, পাঁচ লিটার, ছয় লিটার।
পাঁচ থেকে ছয় লিটার পানাইতে পারবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো রাজশাহী সিটি হাটে। আজ হলো আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই হাটে। দেখেন বেশ কিছু আমাদের সাথে দেখেন এই পাশে কিছু বলদ গরু আছে। এই বলদ গরুর আজকে আমরা বাজার পরিস্থিতিটা কেমন, আসলে কিন্তু এখন বর্তমানে বলদ গরুর কিন্তু রাজশাহী সিটি হাটে কিন্তু আমদানি একটু কম। আমদানি কম থাকা সত্ত্বেও কিন্তু আজকে বাজার পরিস্থিতি আমরা জানাবো। দেখি এই বলদ গরুগুলার আসলে একটু মালিকের সাথে কথা বলি, দেখি আসলে কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে, একটু ধারণা দিই। ভাই একটু কথা বলা যাবে ভাই? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইজান লটে কয়টা আছে?
ওটা আছে দুই চার ছয় আট দশ বারো চোদ্দটা।
চোদ্দটা।
জি,
কোন কোন পর্যন্ত?
ওই মাথার থেকে মতো পর্যন্ত।
এই ওইখান থেকে এই পর্যন্ত সব আপনার না?
জি জি,
একটু ভাই একটু এইদিকে আসেন দাদা, যেহেতু আপনি আমাকে দেখাবেন, একটু কষ্ট করে যদি দেখাইতেন। ভাই প্রথম যে গরুটা দেখতেছি এটা ভাই কয় দাঁতের বলদ ভাই?
এগুলো সব আট দাঁত করে দাঁত যারা ভাই।
সব আট দাঁত।
হ্যাঁ, কানি।
এগুলা কি সব আট দাঁতের?
জি জি,
আচ্ছা, তো এই বলদটা ভাইয়া কত দাম চাচ্ছেন?
চাও তো ভাই একশো ষাট।
একশো ষাট।
জি জি, চল্লিশ হলে বিক্রি করে দেবো।
বেচা বিক্রি কেমন দাম দিতেছে কাস্টমারে?
না, ও পর্যন্ত যায়নি, চল্লিশ যায়নি, পঁয়ত্রিশ সাঁত্রিশ গেছে আর কি।
পঁয়ত্রিশ সাঁত্রিশ, চল্লিশ বিক্রির নিয়ত।
জি, আচ্ছা, হ্যাঁ জি।
এখন বর্তমানে ভাই কতটুকু ওজন আছে?
এখন চার মন আছে ভাইয়া।
চার মন।
জি জি,
তাহলে বলদ গরু ভাই কত টাকা মন পড়লো ভাই? পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। পাড়ের গরু তো একটু রেট বেশি দাদা ভাই।
আচ্ছা, এগুলো তো পালন করা যাবে, এখনো লুটে আসে নাই।
জি জি জি, আসেন আসেন।
আচ্ছা, তারপরেরটা ভাইয়া
এটা একশো সত্তর চাওয়া।
চাওয়া, এটাও তো আট দাঁত।
হ্যাঁ, এটা
আজকে কেমন দাম দিতেছে?
এটা চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ বলছে, দেড়শো হলে ছেড়ে দেবো আর কি।
দেড়শো হলে বিক্রি করবেন। তো ভাই এগুলা ভাই আসলে কি সকল দামের একটু আইডিয়া দেন তো একবারে বলেন।
এখানে বিভিন্ন, এখানে ধরেন যে সর্বনিম্ন এক লাখ টাকার আছে।
সর্বনিম্ন কত টাকার আছে? সর্বনিম্ন এক লক্ষ, আর সর্বোচ্চ
জি জি, সর্বোচ্চ তো এটা দেড় লাখ টাকা।
দেড় লক্ষ টাকা। একটু ওইদিকে দেখাও তো বলদগুলা। দর্শক দেখেন এই বলদগুলা কিন্তু সর্বনিম্ন আপনার এক লক্ষ টাকার থেকে সর্বোচ্চ দেড় লক্ষ টাকার বলদ। এই যে বলদটা আমরা দেখাইলাম এইটাই সর্বোচ্চ বেশি না?
জি জি জি, এটা
আর এগুলো এক লক্ষ দশ বিশ পঁচিশ তিরিশের মধ্যে, সর্বোচ্চ চল্লিশ,
জি জি জি, না চল্লিশ যাবে, দুই একটা হয়তো যেতে পারে তার উপর।
দুই একটা চল্লিশের নিচে সব।
জি জি,
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতে হয়। আসলেই এই বলদগুলো যেহেতু একই দামের, আমরা ঘুরিয়ে ফিরিয়ে আর আপনাদেরকে ওইভাবে দেখালাম না। তো ভাই আসলেই কাস্টমারের সাথেও কথা বলতে হয়, এটাও বিরক্তও লাগে।
না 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 বিরক্ত না, ঠিক আছে।
হ্যাঁ ভাই, আপনার নামটা কি ভাই?
হাবিব।
হাবিব ভাই, বাসা কোথায়?
জি জি, টাঙ্গাইল।
টাঙ্গাইল।
জি জি, ভরপুর।
টাঙ্গাইল কোন জায়গায়? টাঙ্গাইল ভবপুর। আমারে চিনেন
না ওরকম না, হাট বাজারে দেখে তাই।
তাই?
জি জি,
আচ্ছা, আমার বাড়িও কিন্তু টাঙ্গাইল ভবপুর। দর্শক, আমরা কিন্তু দেখেন, আমি আপনাদেরকে ছোট্ট একটা জিনিস অবগত করব। আমাদের টাঙ্গাইলের গোবিন্দাসী হাট কিন্তু আসলে বলদের জন্য বিখ্যাত। ভাইদের বাড়ি কিন্তু টাঙ্গাইলের মনে হয় ভব এ গোবিন্দাসী না? আচ্ছা, গোবিন্দাসী। গোবিন্দাসী থেকে কিন্তু রাজশাহী সিটি হাটে কিন্তু তারা গরু বিক্রি করতে আসছে। আর আমাদের যারা টাঙ্গাইলে যাবেন তারা কিন্তু অবশ্যই এই হাট থেকে পাঁচ হাজার টাকা হইলেও কম পাবেন। এখান থেকে পাঁচ হাজার টাকা কম পাবেন আমাদের ভবপুরে, কারণ এখানে তো গাড়ি ভাড়া আছে, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ,
আর ডাইরেক্ট যদি কেউ ভবপুর যায় তাহলে অবশ্যই পাঁচ হাজার কম আছে।
পাঁচ হাজার কম আছে।
একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
Zero one seven one nine zero nine zero four nine eight.
Zero one seven one nine zero nine zero four nine eight.
জি, হাবিব।
নাম যেন কি বললেন? হাবিব ভাই। দর্শক, ভাইয়ের কিন্তু টাঙ্গাইলের ভবপুরে গোবিন্দাসীতে বাড়ি। ভাইয়েরা কিন্তু আজকে কয়টার জন্য বললেন বলদ আনছেন?
আনছিলাম বাইশটা, এখন আছে চোদ্দোটা।
বাইশটা, এখন চোদ্দটা আছে, আর বিক্রি হয়েছে। তো যে কেউ কিন্তু আমাদের ভবপুরে যাইতে পারেন এই বলদগুলা কেনার জন্য। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তথ্য দিচ্ছে, দেখেন এই পাশে কিন্তু বিশাল একটি বলদ। দেখি একটু দাম দর জানাই ভাই কত দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কত দাম চাচ্ছেন বলদটার?
এটার দাম চাইছি ভাই চারশো আশি, চার লক্ষ আশি।
চার লক্ষ আশি। এটা দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
দাঁত সারে গেছে দাদা, আট দাঁত,
আট দাঁত। এখন বর্তমানে ওজন কয়টা আছে?
দশ মন।
দশ মন। আজকে ব্যাপারীরা কত দাম দিতেছে ভাই?
বলছে সাতশো সত্তর, তিনশো, চারশো ভেঙে ডাকছে।
তিনশো ষাট সত্তর। আপনার টার্গেট চারশোর নিচে হবে না।
চারশো নিচে হবে না ভাই। জি না,
দর্শক দেখেন, বিশাল বড় একটি বলদ। ভাইয়ের নিয়ত হলো চারশোর নিচে হবে না ভাই বলতেছে আমাদেরকে, কিন্তু দাম পাইতেছে কিন্তু তিনশো ষাট সত্তর। তো বর্তমানে দশ মন ওজন হবে বললেন?
দশ মন হবে, দশ মন হবে।
দশ মন। আচ্ছা, তো আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাই?
আজকে ছিল ভাই পাঁচটা, দুটা বেশি, তিনটা আছে, দুটা বেশি না, এ এগুলাই সব।
দুইটা বিক্রি হয়েছে। আরো কি বড় ছিল? এগুলাই। এই এক জোড়া ভাই কত দাম চাচ্ছেন? এক জোড়া
এই দুটার দাম চাইছে ভাই সাতশো বিশ, সাত লক্ষ বিশ।
সাত লক্ষ বিশ হাজার। এগুলো তো আট দাঁত।
হ্যাঁ সব আট দাম।
দুইটায় কয় মন ওজন আছে ভাই?
এ দুটাই আপনার হবে ষোলো মন হবে,
ষোলো মন, আট মন করে।
আট মন করে।
আজকে কত দাম দিতেছে?
আজকে আপনার ছয়শো দশ হাজার কম,
ছয়শোর কিছু কম বলতেছে। কত? বিশ হাজার কম বলে?
দশ হাজার কম বলবে,
দশ হাজার কম বলে। কত হইলে বিক্রি করতেন?
ছয়ের উপরে যাওয়া লাগবে ভাই।
ছয়ের উপরে যাই হোক।
হ্যাঁ ছয়ের উপরে যাওয়া লাগবে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার চাপাই।
চাপাই। একটু নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven three two
Zero one seven three two বিরাশি তেহাত্তর একাশি।
বিরাশি তেহাত্তর একাশি।
নাম কি ভাই?
আবদুল্লাহ।
আবদুল্লাহ ভাই।
জি ভাই।
যে কেউ যোগাযোগ করতে পারবে তো?
না অসুবিধা নেই, পারবে না, আরও আছে বলো আমার
আরও তো বলদ আছে, যদি কেউ সংগ্রহ করতে চায় করতে পারবে তো?
পারবে।
ভালো থাকবে না, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
ভাইটা কত চাচ্ছেন?
এটা ভাই একশো চল্লিশ বিক্রি হয়ে গেছে।
চল্লিশ। বিক্রি হয়ে গেছে? কত বেচছেন?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। খামারিরা নিছে না কাটার জন্য নিছে?
না, এটা পোষার জন্য।
পোষার জন্য। এটা কি জাতের ভাই?
এটা দেশি জাত, দেশি।
দেশি। দেশিটার কিন্তু গ্রোথ ভালো, সাইজ ভালো না?
হ্যাঁ হ্যাঁ, সাইজ ভালো, পার ভালো।
এটা এখন বর্তমানে কতটুকু ওজন আছে বড় ভাই?
এটা পাঁচ মন দশ কেজি হতে পারে, দশ মন, পাঁচ মন এরকম ধরে।
পাঁচ মণ দশ কেজি। আচ্ছা, তো গরুটা কিন্তু বেশ সুন্দর। ভাই বলতেছে পাঁচ মণ ওজন হবে, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় কিন্তু খামারি ভাইয়ে কিনে নিছে আর কি। কোথাকার মানুষ কিনছে ভাই?
জি জি, এটা মল্লিকপুরের, মল্লিকপুরের।
হ্যাঁ, মল্লিকপুর, রাজশাহী।
জি, রাজশাহী।
এটা পালবে খামারে।
হ্যাঁ, পাল।
আচ্ছা আচ্ছা, গরুটা আপনারই ছিল?
জি, আমার একটা।
কয়টা নিয়ে এসেছিলেন? একটাই। পালের গরু না ব্যবসার?
জি না, আমার পালের ঘর।
পালের। আচ্ছা, গরুটার এখন কি দাঁত হয়েছিল?
হ্যাঁ, দুধ দাঁত।
দাঁত হয়েছে দুইটা, আরো বড় হবে মনে হয় না?
হ্যাঁ, আরও অনেক বড় হবে, হ্যাঁ, সেরকম হবে না, আমরা আউড়ের জন্য বেচে দিলাম।
আচ্ছা আচ্ছা, সেরকম বড় হবে। আচ্ছা, একটু প্রয়োজন এই জন্য বেচলেন।
আচ্ছা, প্রয়োজন।
ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি রাজশাহী সিটি হাটে বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের ষাঁড় গরুর দাম। দেখি এই পাশে মহিষ বেচা বিক্রি হচ্ছে, দেখি কত টাকায় আসলে বেচা বিক্রি হলো, একটু ধারণা দেই। ভাই, বেচা বিক্রি হইলো মনে হয়? হ্যাঁ, হয় নাই? কত দাম হইতেছে?
তিনশো বলছে, দশ তিনশো।
তিনশো।
কি
দর্শক, এখানে দামাদামি হচ্ছে, আমরা একটু ধারণা দিব, দেখি আসলে কত টাকা দাম হচ্ছে, একটু ধারণা দেই।
আমরা কি বলছে দেখি।
দেখি কত টাকা দাম দিতেছে ভাই, কত টাকা দাম দিতেছে জোড়া?
হ্যাঁ, জোড়া জোড়া নব্বই, আশি, পঁচাশি।
কত? দুইশো নব্বই।
হ্যাঁ,
দুইশো নব্বই। দর্শক, এক জোড়া মহিষ, এদেরকে গাবি মহিষের দাম জানানোর চেষ্টা করতেছি। দেখি এই পাশে আরো বেশ সুন্দর সুন্দর কিছু মহিষের দাম জানাবো। দেখি এই পাশে, দেখেন এই পাশে সুন্দর একটি বিশাল দেহের একটি গাবি আছে, গাবি মহিষ। ভাই, এটা কত চাচ্ছেন বড় ভাই?
এটা তো হচ্ছে আড়াইশো।
আড়াইশো। এটা কি ভাই প্রেগনেন্ট আছে?
হ্যাঁ,
গাভিন আছে? গাব আছে না?
গাব বলতে পারবো না, মাস তিন চারেক বলে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে কত দাম দিতেছে?
যে দুশো ভাঙে দাম দিচ্ছে, খরিদ্দার তোর কাস্টমার ওরম ভিড়ে নেই।
আচ্ছা, দুশো ভাঙে দাম দিতেছে। কেমন টার্গেট?
দুশোর ওপর হলে বেচবো।
এখন বর্তমানে কত মন ওয়েট আছে ভাই? কত মন ওয়েট আছে, ওজন আছে কতটুকু ভাই?
সাত মন।
সাত মন। দর্শক, সাত মন ওজনের একটি গাভী মহিষ ভাই কিন্তু দাম পাইতেছে হলো এক লক্ষ আশি নব্বই হাজার টাকা। ভাইয়ের কিন্তু টার্গেট হলো দুই লক্ষ টাকা হইলে ভাই বিক্রি করতে চায়। মহিষটা কিন্তু বেশ সুন্দর। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। এই পাশে আরো বেশ কিছু মহিষ আছে। এই মহিষগুলো আজকে কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দিব। এই পাশে সবগুলো কিন্তু আপনার এগুলা গাভী মহিষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বড় ভাই, মহিষটা কত দাম চাচ্ছেন এই মহিষটা, গাভীটা?
চল্লিশ চাচ্ছি।
এক লক্ষ চল্লিশ।
জি,
এগুলো কি ভাই নাড়া না বাচ্চা আছে?
বাচ্চা ছাড়া খালি খা শুধু মুখ
বাচ্চা ছাড়া? ও, শুধু মহিষ। আচ্ছা, এগুলোর দাঁত কয়টা করে হয়েছে ভাই এই মহিষগুলো?
দাম ধান পুরাই।
আটটা করে।
হুম,
আচ্ছা, এই গরুটা আজকে মহিষটার কত দাম বলতেছে ব্যাপারী কাস্টমারেরা?
দাম ওই তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। ও আচ্ছা, এটার ওজন কতটুকু আছে একটু আইডিয়া দিতে পারবেন?
অবশ্যই এটা না দিতে পারলে হবে, ধরেন চার মন সাড়ে চার মন।
হ্যাঁ, চার থেকে সাড়ে চার মণ, এক লক্ষ তিরিশ দাম দেয়।
জি,
আচ্ছা, তো আর এগুলা কি সেম রেটের মধ্যে?
ওই পড়াই ধরেন পাঁচ দশ হাজার এমন তেমন।
পাঁচ দশ হাজার কম কম বেশি।
জি জি,
এগুলা কি আমাদেরকে একটু আইডিয়া দেন, এগুলা কি
এই যে এইটা বেচলাম একশো কুড়ি,
একশো বিশ? এক লক্ষ বিশ হাজার টাকায় এই গাবি মহিষটা বিক্রি হয়ে গেল।
এটা বেচলাম।
ভাইজান, এগুলা কি আপনার আর বাচ্চা ধরবে না?
বাচ্চা ধরবে না, কবল একটু বেয়ান দিছে।
তাই এগুলা লালন পালন করলে বাচ্চাও হবে।
হ্যাঁ, বাচ্চা হবে।
আচ্ছা, এগুলো তো রিজেক্ট না?
না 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 না,
না, অনেকে আছে যে এগুলা মোটা তাজা করে বিক্রি করে ফেলায়, অনেক সময় আছে।
এরম হয় যে আপনি লিজা বা হচ্ছে ফার্মে দিলেন, দেখাইলেন না, পাল দিলেন না, খালি তো তাজা করে গোছে।
হ্যাঁ হ্যাঁ, মোটা মোটা তাজা করে বিক্রি করবে। আর যদি কেউ বাচ্চা নেয় তাহলে নিতে পারবে বাচ্চা, না?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাড়ি কোথায় একটু বলবেন?
আমাদের বাড়ি ভেড়ামারা থানা।
এটা কি রাজশাহীতেই?
জি না, কুষ্টিয়া।
তাহলে কুষ্টিয়াতে। আজকে কয়টা নিয়ে আসছিলেন মহিষ?
এই ছয়টা লেছে।
বেচা বিক্রি এখনো হয় নাই?
হ্যাঁ হয়েছে, আরো আনজন বেচা গেছে, এই ছয়টা আছে, এই ছয়টা এডে বেচ দিলাম, পাঁচটা থাকলো।
কয়? এই ছয়টা আছে, ছয়টার মধ্যে একটা বেচলেন আর পাঁচটা আছে।
জি জি
কেউ যদি সংগ্রহ করতে চায় করতে পারবে তো?
অবশ্যই।
একটু আপনার নাম্বারটা বলে দেন তো।
Zero one seven one four
হ্যাঁ, zero one seven one four three two seven eight two one, Siddique Bepari.
three two seven eight two one, Siddique Bepari,
দর্শক, এই আমরা মহিষের গুলার দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এগুলো কিন্তু সব গাভী মহিষ,
রায়টা ভেড়ামারা থানা, জেলা কুষ্টিয়া।
কুষ্টিয়া। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এগুলা কিন্তু আপনার এই মহিষটা কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকায় বেচা বিক্রি হয়ে গেল। আর
যে কোয়ালিটি মহিষ চাই সেই কোয়ালিটি মহিষ দিতে পারবো, সমস্যা নেই।
তার মানে আপনার কাছে শুধু বলা যে এই কোয়ালিটি এই কোয়ালিটি চাই, এইরকম রেটে আপনি সংগ্রহ করে দিবেন, তাই না?
হ্যাঁ, খালি বলতে হবে। হ্যাঁ।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি মহিষের দাম রাজশাহী সিটি হাট থেকে। দেখেন এই পাশে কিন্তু একটি গাভী মহিষ, আহ দেখেন সাথে কিন্তু একটি বাছুর আছে, দুধ খাচ্ছে। এই পাশ থেকে দেখাও, দেখেন বেশ সুন্দর কিন্তু মহিষটা, সাথে কিন্তু একটি বাচ্চা আছে। ভাই, এটা আপনার?
জি।
ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কত দাম চাচ্ছেন মহিষটার?
আড়াই লাখ চাচ্ছে।
আড়াই লক্ষ।
জি।
সাথে কি বাচ্চা আছে?
আইডি বাচ্চা, পাটা বাচ্চা।
আইরা বাচ্চা। আচ্ছা, বাচ্চাটার আনুমানিক বয়স কেমন?
এক এক মাস মতো হয়েছে।
এক মাস হবে।
জি।
বেশ সুন্দর কিন্তু একটি ষাঁড় মহিষ আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছে বাচ্চা সহ। কয় লিটার দুধ আছে?
ছয় লিটার, পাঁচ লিটার, ছয় লিটার,
পাঁচ থেকে ছয় লিটার পানাইতে পারবে। আজকে কি দাম দর দিতেছে?
ওই বিশ হাজার পর্যন্ত বললি, দুইশো বিশ।
কত বিশ বলে? দুইশো বিশ।
জি, টার্গেট একটু উপরে।
আপনার টার্গেট একটু উপরে।
জি জি, দেখি আল্লাহ এখন কি করে।
কত বেচলে, কত হইলে বেচবেন একটু বলেন।
এখন তো টার্গেট তো একটু উপরে হলে।
তার মানে বিশ বলছে, যাই হোক আপনার উপরে টার্গেট।
জি, টার্গেট
আচ্ছা, আজকে মহিষ আপনার কয়টা নিয়ে আসছেন?
আটটা,
আটটা। বেচা বিক্রি করছেন?
হ্যাঁ ছয়টা বেজে, ছয়টা বেজে দিচ্ছি।
কয়টা কয়টা হয়েছে?
আর এই দুইটাই আছে।
ছয়টা। ও, এই দুইটাই আছে।
জি জি জি, ওটাও বাচ্চা তো,
ওটাও তো বাচ্চা সহ না? ওটাও বাচ্চা সহ। একটু দেখাও তো, ওই বাচ্চাটাও দেখাও। ওটা কি বাচ্চা?
ওটাও সুন্দর দুধ, ওটা মেয়ে বাচ্চা।
ওটা বকনা বাচ্চা।
জি,
ওইটার কয় লিটার দুধ আছে ওই মহিষটার?
ওটার পাঁচ ছয় লিটার, ওই দুটো একই সমান দুধ।
আচ্ছা, একই সমান, দামও কি একই?
জি, ওই দামও একই,
আচ্ছা, আজকে কেমন করে দাম বলতেছে? বললেন যে দুই লক্ষ বিশ করে উপরে আপনার টার্গেট।
ওই দুইশো বিশ করে কয়েছে আমার উপর তাই।
একটু আপনার নাম্বারটা বলে দেন তো, যদি কেউ সংগ্রহ করতে চায়।
ওই zero one zero one seven six zero zero six five seven five seven, Saidul Bepari, Raitaghat বাড়ি, রায়টাঘাট, জি, ভেড়ামারা থানা, কুষ্টিয়া।
হ্যাঁ, নাম কি জানো? Saidul Bepari. আপনার অরিজিনাল বাড়ি কোথায়? রাইটার ঘাট। এটা কি কুষ্টিয়া? আচ্ছা দর্শক, কুষ্টিয়ার ব্যাপারে কিন্তু ভাই দুটা মহিষ নিয়ে এখন বর্তমানে আছে, দুটাই কিন্তু গাবি, সাথে কিন্তু দুটারই বাচ্চা আছে।
জি, দুটোই বাচ্চা। জি
এগুলো কিন্তু আপনার পাঁচ ছয় লিটার করে দুধ হচ্ছে।
জি,
তো দুই লক্ষ বিশ হাজার টাকা করে দাম পাইতেছে। ভাইজানের টার্গেট একটু উপরে হলে বিক্রি করবে আর কি।
ওপরে। জি
তো যাই হোক, কিছু উপরে হলে বিক্রি করতেন।
জি, ওপরে।
যদি আজকে বেচা বিক্রি না হয়, কেউ যদি যোগাযোগ করে, হ্যাঁ নিতে পারবে তো না?
জি, এই নাম্বারে কথা। আচ্ছা, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভালো থাকবে না? আসসালামু আলাইকুম। আচ্ছা, বাসায়ও লালন পালন করেন?
হ্যাঁ, বাসা মেলা আছে, আছে বহুত আছে, যেরকম লিবি সেরকম আছে, সব রকম আছে।
আছে, যে যে কোয়ালিটি চাই নিতে পারবে। আচ্ছা আচ্ছা, খুশি খুশি হইলাম। হ্যাঁ, ভালো থাকবেন।
জি, সব রকম মাল আছে।
খামারি খামারি খামারি
চল্লিশ পঞ্চাশটা আমার নিজেরই পঞ্চাশটা পালি,
তাই? ও আচ্ছা আচ্ছা, পালেনও ব্যবসাও করেন।
ব্যবসা করি।
আচ্ছা, যেটা তার মানে যেটা আপনার ভালো লাগে সেটা রেখে দেন, আর যেটা আপনার কাছে মনে হয় যে এটা বিক্রি করার দরকার ওটা বিক্রি করেন।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, খুশি হইলাম। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। রাজশাহী সিটি নাম্বার দিয়ে দিচ্ছি। দর্শক, আমরা রাজশাহী সিটি হাট থেকে আমরা দেখানোর চেষ্টা করলাম বেশ সুন্দর সুন্দর মহিষ এবং ষাঁড় গরু, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বলদ গরুর কি সকল দামে রাজশাহী সিটি হাট থেকে বেচা বিক্রি হচ্ছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পাশাপাশি কিন্তু আপনাদেরকে ব্যাপারীগর নাম্বার দিয়ে দিলাম, যারা আপনাদেরকে আপনাদের ভালো লাগে যে ব্যাপারী, তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা আসবেন, এসে দেখে কিন্তু আপনাদেরকে আপনাদের যদি ভালো লাগে তাহলে মহিষগুলো সংগ্রহ করবেন।
হুম
কারণ অনলাইনে আমি বলি, অনলাইনে কাউকে টাকা দেওয়ার দরকার নাই। কারণ অনলাইনে আঙ্কেল যদি মিস্টেক হয় দুজনেরই বদনাম হয়।
আমি অনলাইনে বেচি নি ভাই, আমি ডাইরেক্ট।
যদি দেখে বাস্তবে এসে দেখে যেন পছন্দ করে নেয়, তাই না?
হুম, জি জি, আমার পরামর্শ ডাইরেক্ট, আমি অনলাইনে কারবার করি।
আপনার পরামর্শ তো তাই, আসবে দেখবে, পছন্দ হলে দামাদামি করে নেবে।
ও ও মানুষের ঠগায়নি কাজ বাপ।
আচ্ছা আচ্ছা, সেটাই, অনলাইনে ঠিক না।
জি আসবি দরকার দোয়া দোয়া দোয়াবি দেখবি, হ্যাঁ কয় লিটার হচ্ছে ও চোখে দেখিলে যাবি।
আচ্ছা, অরিজিনালি কয় লিটার দুধ হইতেছে, তাই না? দাম দর করেও নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, ভালো থাকবেন দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
আপনাদের জন্য আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে এবং রাজশাহী সিটি হাটের ভিডিও যদি আপনারা দেখতে চান আমাদেরকে কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আর এই বলদ গরুগুলার দাম এবং মহিষের দাম কেমন, আপনাদের কাছে কেমন মনে হয়েছে আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।